প্রথম দিন কে ছিল? হামজা।
কে ছিল? হামজা।
হামজা আসেনি।
হামজা আসেনি।
হামজাকে কে কে নিষেধ করেছে?
হামজাকে কে কে নিষেধ করেছে?
যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও।
যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও।
কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না।
কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না।
ফতুয়া কার?
ফতুয়া কার?
ফতুয়া কার?
ফতুয়া কার?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن, সূরা ফুসসিলাত।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن, সূরা ফুসসিলাত।
আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না।
আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না।
হামজা, তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না?
হামজা, তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না, তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। গতদিন অনেক লোক তারা আলোচনা শুনতে এসেছিল, কেন তুমি আসলা না?
গতদিন অনেক লোক তারা আলোচনা কেন তুমি আসলা না?
কোন ছাগল তোমাকে নিষেধ করেছে?
নিষেধ করেছে,
সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন?
সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন?
আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো।
আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো।
যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন।
যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন।
আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো।
আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো। না, কিছু আছে গোলালু, কোন দলের আল্লাহ ভালো জানে, এগুলো আমিও চিনি না ঠিক মতো।
আর কিছু আছে গোলালু, এগুলো কোন দলের আল্লাহ ভালো জানে, এগুলো আমিও চিনি না ঠিক মতো। গোলালু যখন যেটা তখন সেটা।
গোলালু যখন যেটা তখন সেটা।
কিছু গোলালু হুজুরও আছে।
গোলালু হুজুরও আছে।
আওয়ামী লীগের সময় খুব রমরম অবস্থায় ছিল, কোনো মামলা খায়নি, এখনো আছে।
আওয়ামী লীগের সময় অবস্থায় মামলা খায়নি, এখনো আছে।
তবে এই থাকা থাকা নয়, আল্লাহর কাছে তুই গিয়ে আসামির কাঠ গোড়ায় দাঁড়াবি।
তবে এই থাকা থাকা নয়, আল্লাহর কাছে তুমি আসামির কাঠ গড়ায় দাঁড়াবে।
আমরা এখানে এসেছি জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না বা ঠিক?
আমরা এখানে এসেছি জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না ঠিক?
আমরা কোরআন মানবো তো?
আমরা কোরআন মানবো তো?
মানবো তো?
মানবো তো?
কোরআন যারা মানবে না তাদেরকে কোরআনই জাহান্নামে নিয়ে যাবে, অন্য কোনো কিতাব লাগবে না।
কোরআন যারা মানবে না তাদেরকে কোরআনই জাহান্নামে নিয়ে যাবে।
কোরআন বলবে এরা এটা আমার বন্ধু, এদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেন।
কিতাব লাগবে না। কোরআন বলবে এরা এটা আমার বন্ধু, এদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেন।
বিশেষ করে রাতে যারা সূরা মুলক পড়ে, রাতে রাসূল বলেছেন, কিন্তু দিনের যে কোনো অংশে পড়লেই হয়ে যাবে।
বিশেষ করে রাতে যারা সূরা মুলক রাতে রাসূল বলেছেন, দিনের যে কোনো অংশে পড়লেই হয়ে যাবে।
সূরা মুলক এবং সূরা সিজদা রাসূল একসাথে পড়তেন, দুইটা সূরা তিরিশ আয়াত।
সূরা মুলক এবং সূরা সিজদা রাসূল একসাথে পড়তেন, তিরিশ আয়াত।
কয়টা আয়াত? জামাল আসার কথা ছিল গতকাল, আজকে এসেছে, কাফারা দিয়েছে।
জামাল আসার কথা ছিল গতকাল, আজকে এসেছে, কাফারা দিয়েছে, আল্লাহ জামালকে কবুল করুন।
আল্লাহ জামালকে কবুল করুন, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
ডক্টর মাওলানা গুলজান হোসেন গতকাল এসেছিল, শিল্পীরা এসেছে, সবগুলো আসছে শিল্পীরা।
ডক্টর মাওলানা গুলজান হোসেন গতকাল এসেছিল, শিল্পীরা এসেছে, সবগুলো আসছে শিল্পীরা।
ও আগামীকাল, আগামীকাল শিল্পী মেলা হবে এখানে।
ও আগামীকাল শিল্পী মেলা হবে এখানে।
এই শিল্পীরা যেন সঠিক গজলগুলো গায়, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক।
এই শিল্পীরা যেন গায়, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন।
তবে এখন একটা মজা আছে, চরমোনাই আর জামাত এক হয়ে গেছে, ঠিক না?
তবে এখন একটা মজা আছে, চরমোনাই আর জামাত এক হয়ে গেছে, ঠিক না?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এখানে চরমোনাই শিল্পীও আছে, শিল্পী বদরুজ্জামান না?
এখানে চরমোনাই শিল্পীও আছে, শিল্পী বদরুজ্জামান।
অনেক সুন্দর আয়োজন ইসলামিক কলারোয়া ইসলামিক পাঠাগারের যুব সমাজ যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের সভাপতি বেলারির সম্মানিত স্যার, আমাদের প্রিয় স্যার আলহাজ গোলাম রহমান সাহেব।
অনেক সুন্দর আয়োজন ইসলামিক কলারোয়া ইসলামিক পাঠাগারের যুব সমাজ উদ্যোগে আজকের সভাপতি বেলারির সম্মানিত স্যার, আমাদের প্রিয় স্যার আলহাজ গোলাম রহমান স্যার।
আরও অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
আরো অনেক এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
এসেছেন এখানে স্কুলের প্রিয় স্যারেরা, primary high school college ইউনিভার্সিটির sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আলেম মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক।
এসেছেন এখানে স্কুলের প্রিয় স্যারেরা, primary high school স্যার, আলেম মা বোনেরা এসেছেন, সম্প্রদায়ের ভাই এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন।
আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিক।
আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ।